Oman প্রবাসীদের এখন কি হবে? কারণ ওমানে প্রবাসীদেরকে ছাঁটাই করতে চায়, Oman থেকে বিতাড়িত করতে চায়। কারণ ওমানে বিভিন্ন পদে যে সমস্ত প্রবাসীরা এতদিন চাকরি করে আসতেছিলেন, এখন কিন্তু সেই সমস্ত পদের প্রায় তিরিশটি পদ এখন উমানিদের জন্য একদম বরাদ্দ করে রেখেছে, উমানিদের জন্য করা হবে। আমাদের বাংলাদেশের মতো কোটার মতো এখন উমানেও কিন্তু কোটা সিস্টেম চালু হয়ে গেছে। অর্থাৎ প্রত্যেক প্রতিষ্ঠানের ভিতরে উমানি নাগরিকদেরকে একেবারে রাখতেই হবে এবং বিভিন্ন খাতে বা বিভিন্ন পদে সম্পূর্ণভাবে উমানেরই কিন্তু কাজ করবে, এর বাইরে প্রবাসীরা কখনোই কাজ করতে পারবে না। এটা আমাদের Oman প্রবাসীদের জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ আসতে চলেছে বন্ধুরা। ইতিমধ্যে ওমানের একাধিক গণমাধ্যমে এই সমস্ত নিউজগুলি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে ওমানের শ্রমবাজার নিয়ন্ত্রণ ও নাগরিকদের কাজের সুযোগ বাড়াতে নতুন পদক্ষেপ নিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। এই দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকেই কার্যকর হতে যাওয়া এই পদক্ষেপের ফলে দেশটিতে বিদেশি কর্মী নিয়োগ হুমকির মুখে পড়বে। নির্দেশনা অনুযায়ী সরকারের উমানীকরণ প্রকল্পের লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হয়েছে এমন বেসরকারি খাতের কোম্পানির সাথে কাজ করা থেকে সবাই বিরত থাকবে। পাশাপাশি উমানি নাগরিকদের অগ্রাধিকার দেওয়ার লক্ষ্যে দেশটির শ্রম মন্ত্রণালয় তিরিশটিরও বেশি নতুন পেশা যুক্ত করেছে। এসব পেশায় বিদেশি প্রবাসী কর্মীরা কাজ করতে পারবেন না। এছাড়া দেশের বেসরকারি খাতের সব প্রতিষ্ঠানে উপযুক্ত বলে মনে করা পদে কমপক্ষে একজন করে হলেও উমানি নাগরিককে নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। এমনকি এই উমানীকরণ কোটা মানা হচ্ছে কিনা যাচাই বাছাই করে শ্রম মন্ত্রণালয়ের কাছ থেকে ইলেকট্রনিক্স প্রশংসাপত্র নিতে হবে ওই কোম্পানিগুলির বা ওই প্রতিষ্ঠানগুলির। দেশটির শ্রম মন্ত্রণালয় বিভিন্ন খাতে উমানীকরণ প্রকল্পকে জোরদার করার লক্ষ্যে একটি আর্থিক প্যাকেজও অনুমোদন তারা চালু করেছে। প্রণোদনা ব্যবস্থা হিসাবে ওয়ার্ক পারমিট ফিতেও সামঞ্জস্য আনার পরিকল্পনা দিয়েছে দেশটির এই মন্ত্রণালয়। এতে উমানীকরণ লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ কোম্পানিগুলোর খরচ দ্বিগুণ করার প্রস্তাবও দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভবিষ্যতে আপনাদের কপালে কি হতে যাচ্ছে।